আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর একদম হচ্ছে 100% কটনের মধ্যে কিছু আপনার বুটিক্সের ড্রেস নিয়ে।
বুটিক্সের
খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে ভিউয়ার্স, আশা করছি ভালো লাগবে। আমরা দেখাচ্ছি আজকে রত্নাবর্ণা ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে চলে আসবেন দোকান নং 14, বিল্ডিং নং 8, নিচতলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটায় কিন্তু সুতোর কাজ করা, বুঝতে পারছেন, অল ওভারের মধ্যে একেবারে হচ্ছে পুরো বডিতে এরকম ছিটানো ছিটানো কাজ দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে, কটনের মধ্যে।
পুরো বডিতে হাই কোয়ালিটি কাপড় হবে। পাজামা,
এটা হচ্ছে পাজামা ফিয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, পুরোটা ওড়না এভাবে ছিটানো ছিটানো কাজ, ঠিক আছে? ওকে, সেগুলো হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদম পাতলা পেপারের মতো কটন, এগুলো খুবই আরামদায়ক পরে। এটা ডিজাইনটা একটু খেয়াল করবেন ফিয়ার্স, এই যে দেখেন অল ওভার কিন্তু এভাবে ছিটানো কাজ আছে। পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন।
এটা প্রাইস থাকছে 1550 টাকা।
এটার প্রাইস থাকবে 1550 টাকা ভিউয়ার্স, একদম হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেসগুলো 2000, 2200 এরকম প্রাইসে কিন্তু সেল হয়। এই যে দেখেন, এটা আবার হচ্ছে পুরোটাই এভাবে আপনার সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন।
আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, ওকে, সে ব্যাক সাইডের কাজটা, নিচে হচ্ছে আপনার হাতার কাপড় থাকবে প্রত্যেকটাই।
এটা কাজ, সুতার কাজ,
কতটা কোয়ালিটিফুল ড্রেস দেখেন। এটার পাজামার কাপড়টা এক কালারে, এই যে দেখেন কতটা সুন্দর ওড়না, মাশাআল্লাহ। এটা দেখেন সেম ডিজাইনের আরেকটা কালার, অল ওভার কাজ।
সেম ডিজাইনের আরেকটা পাজামা।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা প্রাইস থাকবে 1450 50।
প্রাইস থাকছে 1450 টাকা। এটা দেখেন টোটালটা কাজ করা, নিচে এরকম কাজ করা থাকছে। এই দেখেন খুবই কোয়ালিটিফুলের মধ্যে গলায় কাজ করা, হাতার জন্য সাইড থেকে কাপড় আছে। এটা হচ্ছে পাজামা ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এভাবে ছিটানো ছিটানো কাজ। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
আরেকটা কালার,
প্রাইস থাকছে 1550 টাকা। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালেকশন।
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
এটার মধ্যে পুরোটাই সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা নিচ।
এটা ব্যাক সাইড পিছনে।
এটা দেখেন অল ওভার। এটা হচ্ছে পাজামা। এটার ওড়নাটা কি পরিমাণে সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটাই সুতোর কাজ করা, এভাবে সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইস থাকছে
এটা প্রাইস 1450।
1450 টাকা। সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ, তাই না?
হুম,
এটা হচ্ছে পাজামার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
1400।
প্রাইস হবে 1450 টাকা। এটা দেখেন নিচে থাকছে আপনার হচ্ছে ডিজাইন করা সুতো দিয়ে, সিকোয়েন্স দিয়ে অল ওভার এভাবে ডিজাইন করা থাকছে ড্রেসটা। পাজামাটা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় পার করা, তাই না? দুই পাশে পার করা আছে।
কাটওয়ার্কের কাজ।
এই দেখেন কাটওয়ার্কের পার করা আছে দুই পাশে। এটা হচ্ছে পাজামা, ওড়নাটা, পাজামার দাম থাকছে 1550 টাকা।
এটাও 1550। এটা আরেকটা ডিজাইন,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা দেখেন, পুরোটাই ছিটানো কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই ছিটানো কাজ করা। এটা ডিজাইনটা দেখেন, নিচে হচ্ছে আপনার সুতোর কাজ করা।
আরেকটা কালার,
এটা হচ্ছে ওড়নাটা।
1550।
1550 টাকা হচ্ছে প্রাইস। ফিয়ার্স, যার যেটা লাগবে আপনারা একদম হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। সাদার মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। এটা থাকছে পাজামাটা, একেবারে ডিফারেন্ট নিউ কালেকশন, এবং ওড়নাটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। সেম ডিজাইনের দুইটা কালার আছে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 1400 টাকা।
1400 টাকা।
আশা করছি ভালো লেগেছে। রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখাচ্ছি, দোকান নং 14, বিল্ডিং নং 8, নিচতলা, Chandni Chowk shopping complex, New Market, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।